অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ যুগ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। শিরদদত নিজগুপ্তবীতং স্বপ্রেম নামামৃতমত্যুতারम् আপামরজবিততারम् গৌরকৃষ্ণজনভ্য তমহং প্রপদ্যে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুকম করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম নমঃ। তা আমরা শ্রবণ করছি শ্রীচৈতন্য চরিতামৃত আ.লী.~১৪শ পরিচ্ছেদ। তো নিমাইয়ের বাল্য লীলা আমরা শ্রবণ করেছিলাম কালকে, শ্লোক নম্বর ফর্টি ফাইভ, ফর্টি ফোর, যে কিভাবে নিমাই ক্রোধ করে ঘরের ভিতরে গিয়ে সব ভাঁড় ভেঙে ফেলেছে। তারপরে শচীমাতা তো কোলে করে নিয়ে সন্তুষ্ট করেছেন, আর নিমাই নিজের দোষ বুঝতে পেরে খুব লজ্জিত হয়েছে। তারপরে কখন কখন কভু মৃদু হস্তে কইল মাতাকে তাড়ন, মাতাকে মূর্ছিতা দেখি কর এ ক্রন্দন। যেন বাচ্চারা কখন কখন মারে না, বাচ্চারা বাবা মাকে মাকে মারবে, সে মার ছোট ছোট হাতে মার গায়ে লাগবে নাকি? তবুও বাচ্চারা একটু খেপে গিয়ে রেগে গিয়ে মাকে একটু মারে। এক সময় নিমাই মৃদু হস্তে তার মাকে আঘাত করেছে। আর এরকম আঘাত করতে মা শচী মাতা কি করেছেন, একটা মূর্ছায় পড়ে গেছে, এরকম একটা ভান দেখিয়েছেন। তো এইরকম যখন শচীমাতা মূর্ছায় পড়ে যান ভান দেখিয়েছেন, তখন নিমাই কি করছে না ক্রন্দন করতে শুরু করছে। তখন সব মহিলারা ছিল, তো নারীগণ কহে নারিকেল দেহ আনি, তবে সুস্থ হইবে না তোমার জননী। মেয়ে তো কান্না করছে, শচীমাতা মূর্ছায় পড়ে গেছেন, কি করে ভালো হবে? তখন প্রতিবেশী নারীরা বলছে, তুমি যদি একটা নারিকেল নিয়ে আসবে তাহলে তো মা সুস্থ হয়ে যাবে। বাহিরে যাইয়া আনিলে না দুই নারিকেল, দেখিয়া অপূর্ব হইল বিস্মত বিস্মিত সকল। সঙ্গে সঙ্গে নিমাই কি করেছেন, বাড়ির বাহিরে গিয়ে দুটো নারিকেল নিয়ে এসে দেখে সবাই আশ্চর্য হয়ে গেল, হঠাৎ কোথা থেকে নারিকেল নিয়ে আসলো। কভু শিশু সঙ্গে স্নান করিল গঙ্গাতে, কন্যাগণ আইলা তাহা দেবতা পূজিতে। কখনো কখনো চৈতন্য মহাপ্রভু কি করতেন, শিশুদের সঙ্গে গঙ্গা স্নান করতে যেতেন। প্রতিবেশী বালিকারাও বিভিন্ন দেবতার পূজা করার জন্য সেখানে আসতেন। তো বৈদিক রীতি অনুসারে দশ বারো বছরের বালিকারা ভালো বর পাওয়ার জন্য গঙ্গা স্নানের পর গঙ্গার তীরে শিব পূজা করে। বিশেষ করে তারা শিবের মতো বর চায়, কেননা শিব অত্যন্ত শান্ত অথচ সবচাইতে শক্তিশালী। তাই পূর্বে হিন্দু পরিবারের ছোট ছোট মেয়েরা বিশেষ করে বৈশাখ মাসে শিব পূজা করত। গঙ্গার স্নান করা সকলের পক্ষেই আনন্দদায়ক, তা কেবল বয়স্করাই নয়, শিশুরাও সমানভাবে আনন্দ উপভোগ করে। তো শ্রীল প্রভুপাদ তার তাৎপর্যে আমাদের হিন্দু ধর্মের একটি রীতি সংস্কার কাছে তুলে ধরেছেন যে মেয়েরা হম ভালো স্বামী পাওয়ার জন্য শিবের পূজা করে। শিবের মতন বলছেন। আর শিবের সে ভালো গুণটা কি? সে শক্তিশালী, শান্ত, খুব শান্ত। গঙ্গা স্নান করি পূজা করিতে লাগিলা, কন্যাগণ মধ্যে কভু আসিয়া বসিলা। তো গঙ্গা স্নান করে, তখন মেয়েরা কি করে না দেব দেবীর পূজা করতে শুরু করে। তখন শিশু নিমাই কি করবে, এসে তাদের মাঝে বসে পড়ে। কন্যারে কহে আমা পূজা আমি দিব বর, গঙ্গা দুর্গা দাসী মোর মহেশ কিঙ্কর। তাদেরকে বললে, সে মহিলা বালকদের বালিকাদেরকে বলে যে আমার পূজা করো, আমি তোমাদের বরদান করব। গঙ্গা দুর্গা মহেশ পূজা করছ, আরে গঙ্গা দুর্গা তো আমার দাসী, অন্য দেবতাদের কথা কি, শিব যে সেও আমার কিঙ্কর। অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের, বিশেষ করে খ্রিস্টান মুসলমানদের হিন্দু ধর্ম সম্বন্ধে একটি ভ্রান্ত ধারণা রয়েছে। তারা বলে যে হিন্দু ধর্মে বহু ঈশ্বর পূজা হয়। প্রকৃত সেই ধারণাটি ভুল। ভগবান এক, তবে বহু শক্তিশালী দেবতা রয়েছেন যারা জড় প্রকৃতির বিভিন্ন বিভাগের পরিচালনা করে। এই সমস্ত দেবতারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের আজ্ঞা পালনকারী দাস। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শৈশবে সেই তত্ত্ব প্রকাশ করেছিলেন। অজ্ঞানতা বশত অজ্ঞান অজ্ঞতাবশত মানুষ কখনো কখন বর লাভের আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে, কিন্তু প্রকৃতপক্ষে কেউ যখন পরমেশ্বর ভগবানের ভক্ত হয়, তার আরাধনা করে, তখন আর তাকে বর লাভের আশায় দেবদেবীর কাছে যেতে হয় না, কেননা ভগবানের কৃপায় সে সব কিছু লাভ করে। তাই ভগবত গীতায় বিভিন্ন দেবদেবীর পূজা নিন্দা করে বলা হয়েছে, কামস্থিত হৃত জ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতা তং তং নিয়ম আস্থায় প্রকৃতা প্রকৃত্যা নিয়তা সোয়া। কামনা বাসনার প্রভাবে উন্মত্ত হওয়ার ফলে যে সমস্ত মানুষের জ্ঞান অপহৃত হয়েছে, কামস্থিত হৃত জ্ঞানা, তারাই কেবল তাদের স্বীয় প্রকৃতি অনুসারে চালিত হয়, সেই সেই সংকীর্ণ নিয়ম পালন করে বিভিন্ন দেবদেবীর পূজা করে। প্রপদন্তে অন্য দেবতা, অন্য দেবতাদের পূজা করে। কিভাবে পূজা করে? তং তো নিয়ম আস্থায় প্রকৃত্যা নিয়তা নিয়তা স্বয়া, স্বপ্রকৃতি অনুসারে। প্রকৃতি জড় প্রকৃতির প্রভাব অনুসারে কেউ সত্ত্বগুণ লোক আছে, কেউ রজগুণ লোক আছে, কেউ তমগুণের লোক আছে।
তারা তাদের গুণের প্রভাব অনুসারে বিভিন্ন পূজা করে। সত্যগুণের লোকেরা দেবতাদের পূজা করে, রজগুণ লোকেরা ভূতপ্রেতের পূজা করে, যক্ষ রাক্ষসের পূজা করে, তমগুণ লোকেরা ভূতপ্রেতের পূজা করে। আর দেবতাদের মধ্যেও, দেবতা পূজকদের মধ্যেও কেউ রজগুণ, তমগুণ, সত্যগুণ আছে, তারা সেরকম বিভিন্ন দেবতাদের পূজা করে। সেরকম আমাদের পুরানো আঠারোটা পুরাণ আছে, ছয়টা তমগুণের, ছয়টা রজগুণের, ছয়টা সত্যগুণ। তো এই দেবতাদের পূজাটা বিভিন্ন মানুষের গুণ অনুসারে তারা ভিন্ন ভিন্ন দেবতার পূজা করে। কেউ কালীর পূজা করে, কেউ শিবের পূজা করে, কেউ ইন্দ্রের পূজা করে, বিভিন্ন পূজা করে। তারপরে ভাগবত গীতা থেকে একটি শ্লোক কোট করে প্রভুপাদ বলছেন যে সাংত্বন্তগতম পাপম জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যে সাংত্বন্তগতম পাপম জনানাং পুণ্যকর্মণাম, কিন্তু যে সমস্ত মানুষ সব রকমের পাপ থেকে, পাপকর্ম, দ্বন্দ্ব, মোহ থেকে মুক্ত হয়, তারা দৃঢ় নিষ্ঠা সহকারে আমার ভজনা করে। তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা, দৃঢ়তার সঙ্গে আমার পূজা করে। অন্তর্গতম পাপম, সমস্ত পাপকর্ম, দ্বন্দ্ব আর মোহ থেকে তারা মুক্ত হয়েছে। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষরাই কেবল তাদের ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন দেব দেবীর পূজা করে। যারা যথার্থ বুদ্ধিমান তারা কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে। অনেক সময় কিছু অনেক সময় কিছু মানুষ অভিযোগ করে যে আমরা কৃষ্ণ ভাবামৃত আন্দোলনের সদস্যরা বিভিন্ন দেব দেবীর পূজা অনুমোদন করি না। কিন্তু আসল কথা হচ্ছে যে চৈতন্য মহাপ্রভু ও শ্রীকৃষ্ণ যখন তা অনুমোদন করেননি, আমরা তা অনুমোদন করব কি করে? কিভাবে আমরা মানুষের মূঢ় ও হৃতজ্ঞান হতে দিতে পারি? আমাদের উদ্দেশ্য হচ্ছে কেবল যথার্থ বুদ্ধিমান মানুষদের জড় ও চেতনের পার্থক্য উপলব্ধি করতে সাহায্য করা এবং সমস্ত চেতনার উৎস পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করতে সাহায্য করা। এছাড়া আমাদের আর কোনো কিছু করার উদ্দেশ্য নেই। আমরা কিভাবে মানুষকে এই জড় জগতের জড় দেহ সমন্বিত দেব দেবীদের পূজা করার ভ্রান্ত পথে পরিচালিত করতে পারি?
সুবুদ্ধিমান ব্যক্তি মাত্রই কৃষ্ণের পূজা করেন। শত শত দেবদেবীর পূজা করার নিরর্থকতা শ্রী চৈতন্য মহাপ্রভু তার শৈশবে প্রতিপন্ন করলেন। সেই সম্পর্কে শ্রী নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, অন্য দেবাশ্রয় নাই তোমারে কহিনু ভাই, এই ভক্তি পরমকার। অন্য সমস্ত অভিলাষ ত্যাগ করে পরমেশ্বর ভগবানের নিষ্ঠাবান শুদ্ধ ভক্ত হতে হলে অন্য দেব দেবীর আশ্রয় ত্যাগ করতে হবে। এইরকম অবিচলিত ভাব ভাবই হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষ্য। আপনি চন্দন পরি পরেন ফুলমালা, নৈবেদ্য কাড়িয়া খান সন্দেশ চাল কলা। তো তিনি কি করেন, ওই বালিকাদের অনুমতি না নিয়ে তিনি কি করেন, এই বালিকারা যে চন্দন বেটে নিয়ে আসে থাকে তো নিজে গায়ে পড়ে নেবে, আর তারা যে দেবতাদের পূজা করতে ফুলের মালা নিয়ে এসছে তো নিজে গলায় পড়ে নেবে, আর তাদের হাত থেকে তারা যে ঠাকুরকে পূজা দেবে সন্দেশ কলা নিয়ে এসছে, চাল নিয়ে এসছে, সেগুলো বাহির করে সব নিজে খেয়ে ফেলবে। বৈদিক পূজা বিধি অনুসারে গৃহের বাহিরে রান্না করা নৈবেদ্য নিবেদন করা হয় না। আচ্ছা আচ্ছা, ঘরের বাহিরে রান্না করা নৈবেদ্য নিবেদন করা যায় না, তাই সাধারণত চাল কলা সন্দেশ নিবেদন করা হয়। তার অহেতুকী কৃপার প্রভাবে মহাপ্রভু বালিকাদের নৈবেদ্য কেড়ে নিয়ে খেতেন এবং দেব দেবী পূজা না করে তার পূজা করতে বলতেন। চৈতন্য মহাপ্রভুর পূজা সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, কৃষ্ণবর্ণ তিষা কৃষ্ণম সঙ্গ পাঙ্গস্ত্র পার্ষদম যজ্ঞ হি সংকীর্তন প্রাহি যজন্তি হি সুমেধস। যার মুখে সর্বদা কৃষ্ণ নাম, কৃষ্ণ বর্ণ, কৃষ্ণ এই দুটো বর্ণ মানে অক্ষর যার মুখে আছে, কিংবা কৃষ্ণ বর্ণয়তি ইতি কৃষ্ণ, তিনি সবসময় কৃষ্ণ কথা বর্ণনা করেছে। তারপরে তৃষা অকৃষ্ণ, যার শরীরের কান্তি অকৃষ্ণ, অকৃষ্ণ অর্থ গৌর, অকৃষ্ণ, কৃষ্ণ মানে কালো, অকৃষ্ণ মানে হলুদ কেন হবে, সাদা হতে পারে, লাল হতে পারে, ব্লু হতে পারে না, সেসব আগে হয়ে গেছে। তা এই কলিতে তিনি গৌর, সেই জন্য একটা বাক্য আছে পীতবর্ণ, কারণ পীতবর্ণের পরম ব্রহ্ম যে রয়েছেন সেটা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে।
এবং তিনি আসবে তার সঙ্গে অঙ্গ উপাঙ্গ পার্ষদ পরিবেষ্টিত। পঞ্চতত্ত্ব ভগবান স্বয়ং, তার পার্ষদ নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর ও শ্রীবাস ঠাকুর। স অঙ্গ আর উপাঙ্গ, নিত্যানন্দ অদ্বৈত আছেন অঙ্গ, আর উপাঙ্গ পার্ষদ হরিনাম, এরকম বলা হয়েছে। সেই পরমেশ্বর ভগবানকে এই কলিযুগে যথার্থ বুদ্ধিমান মানুষেরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ও সম্ভব হলে প্রসাদ বিতরণের মাধ্যমে আরাধনা করেন। যজ্ঞ হি সংকীর্তন প্রায়, সংকীর্তন যজ্ঞের দ্বারা। হ্যাঁ, এই কলিযুগে এক ভগবান আসবেন যিনি কৃষ্ণ নাম বর্ণনা করবেন, কৃষ্ণ নাম করবেন মুখে, তার অঙ্গকান্তি হচ্ছে পীতবর্ণ, তার সঙ্গ উপাঙ্গ পার্ষদ নিয়ে আসবে। আরো যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কি করবে, তাকে হরিনামের দ্বারা তার উপাসনা করবে। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সারা পৃথিবী জুড়ে ভগবানের আরাধনার প্রকৃত পন্থা প্রচার করেছে। এই সংস্থার সদস্যরা শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ নিয়ে নগরে নগরে এবং গ্রামে গ্রামে মানুষকে শিক্ষা দিচ্ছে কিভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র করার মাধ্যমে এবং জনসাধারণকে প্রসাদ বিতরণ করার মাধ্যমে এই যুগে ভগবানের আরাধনা করতে হয়। প্রভুপাদ বলছেন আমাদের কি করতে হবে না, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে গ্রামে গ্রামে গিয়ে, আর প্রসাদ বিতরণ করতে হবে। এই দুটো কাজ করলে বাকি সব কাজ এমনি হবে। তো যখন নিমাই এইরকম তাদেরকে বলে আমাকে পূজা করো, আমি তোমাকে বর দেব, তারপরে তার কলা খই সব খেয়ে ফেলে, ফুলের মালা পড়ে পড়ে নে, তখন মেয়েরা খুব রেগে যায়। ক্রোধে কন্যাগণ কহে শুন হে নিমাই, গ্রাম সম্বন্ধে হ তুমি আমা সবার ভাই। তারা নিমাইয়ের আচরণ থেকে রেগে গিয়ে বলে, নিমাই, গ্রাম সম্বন্ধে তুমি আমাদের সকলের ভাইয়ের মতো, আমার সবাকার পক্ষে ইহা করিতে না যায়, না নহ দেবতা সজ না কর অন্যায়। তাই আমাদের পক্ষে এরকম আচরণ করা তোমার ঠিক না। আমাদের দেবতাদের পূজা করার উপকরণগুলি তুমি এভাবে নিয়ে যাও না, এভাবে তুমি অন্যায় আচরণ করো না। প্রভু কহে তোমা সবাকে দিল এই বর, তোমা সবার ভর্তা হবে পরম সুন্দর। তখন মহাপ্রভু কি বলেন, প্রিয় বোনেরা, আমি বর দিচ্ছি, তোমরা পরম সুন্দর পতি লাভ করবে। পণ্ডিত বিদগ্ধ যুবা ধনবান ধন্যবান ধনধান্যবান, সাত সাত পুত্র হবে, চিরায়ু মতিমান। তারা তোমাদের বররা কি হবে না পণ্ডিত বিদগ্ধ আর ভালো যৌবনশালী আর ধন সম্পদ থাকবে। শুধু সেটুকু নয়, তোমাদের সকলের সাতটা করে পুত্র হবে। আমি দুই, আমার দুইটা নাই, সাতটা করে পুত্র হবে। এই হচ্ছে বর। তারা হবে দীর্ঘায়ু এবং খুব বুদ্ধিমান হবে। সাধারণত যুবতী মেয়েরা আশা করে যে তাদের স্বামী হবে অত্যন্ত সুন্দর, পণ্ডিত, বুদ্ধিমান, যুবক ও ধন সম্পদশালী। বৈদিক সমাজে ধন সম্পদের প্রতীক হচ্ছে খাদ্য শস্য ও গাভী। ধান্যেন ধনবান, গবয়া ধনবান। যার অনেক ধান আছে তিনি ধনবান, যার অনেক গাভী আছে তিনি ধনবান। মেয়েরা বহু সন্তানও কামনা করে, বিশেষ করে বুদ্ধিমান ও দীর্ঘায়ু সম্পন্ন পুত্র। এখন কেবল একটি বা দুটি সন্তান উৎপাদন করার এবং অন্যগুলিকে গর্ভ নিরোধ প্রক্রিয়া হত্যা করে ফেলার কথা প্রচার হচ্ছে, কেননা মানব সমাজ আজ অত্যন্ত অধপতিত হয়ে গেছে। প্রভুপাদেরও এর নিন্দা করছে। হম প্রভুপাদ বলছেন একটি দুটো সন্তান করে বন্ধ করা উচিত, আরো বেশি সন্তান করা উচিত, আর ভ্রূণ হত্যা করা বন্ধ করা উচিত। ভ্রূণ হত্যা শুধু বন্ধ করা উচিত না, এই গর্ভ ধারণ করাটা যে প্রতি বন্ধ করা হচ্ছে সেটাও পাপ একটা। কিন্তু প্রকৃতপক্ষে মেয়েদের স্বাভাবিক আকাঙ্ক্ষা আছে বহু সন্তানের জননী হওয়া। এখনই মেয়েদের একটা দুটো সন্তান হয়ে গেলে বাস, হ্যাঁ, আর সন্তান নিতে চায় না। এটা হচ্ছে পাপ। পূজার নৈবেদ্য জোর করে কেড়ে নেওয়ার পরিবর্তে শ্রী চৈতন্য মহাপ্রভু বালিকাদের আশীর্বাদ করতে চেয়েছিলেন, যাতে তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুকে পূজা করার মাধ্যমে ভালো পতি লাভ করে, ধন সম্পদ লাভ করে, খাদ্য শস্য লাভ করে, বহু সন্তান লাভ করে মানুষ সুখী হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু যদি অল্প বয়সে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তবুও তার ভক্তদের তাকে অনুসরণ করে সন্ন্যাস গ্রহণ করার প্রয়োজন নেই। গৃহে থেকে গৃহস্থ জীবন যাপন করা যায়, কিন্তু অবশ্যই শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্ত হতে হবে। তাহলেই মানুষ ধন সম্পদ লাভ করে, সুসন্তান সমন্বিত সুন্দর গৃহ ও সতী সাধ্বী স্ত্রী রত্ন লাভ করে এবং সমস্ত বাসনা পূর্ণ করে যথার্থ সুখ ভোগ করতে পারে। তো ব্যাপার হচ্ছে আমরা হ্যাঁ ভগবানকে পেতে হলে সবাইকে সন্ন্যাস নিতে হবে না, তারা গৃহস্থ জীবনেও সাধন ভজন করতে পারবে। নামাশ্রয় করে যত্নে তুমি থাকহ আপন কাজে। ভগবানের কৃপাতে তারা ধন হবে, সন্তান হবে, সতী সাধ্বী স্ত্রী লাভ করবে। এবার সুখের সংসার করে তারা হরিভজন করবে। এই জন্য শাস্ত্রে বলা আছে, যজ্ঞ হি সংকীর্তন প্রায় যজন্তি সুমেধসা। প্রতিটি বুদ্ধিমান গৃহস্থের কর্তব্য হচ্ছে গৃহে সংকীর্তন আন্দোলন প্রচার করে সুখ সমৃদ্ধিপূর্ণ জীবনযাপন করা ও পরবর্তী জীবনে ভগবত ধামে ফিরে যাওয়া। ঠিক আছে, কালকে আমরা ফিফটি সিক্স শ্লোক পাঠ করে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। ঠিক আছে, তাহলে হরে কৃষ্ণ, সবাইকে অশেষ ধন্যবাদ আজকের ক্লাসে যোগদান করবার জন্য। মঙ্গলময় প্রভু বলুন, কি বলছেন?
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। মহারাজ, এই অষ্টাদশ পুরাণ আছে, ছটা রাজসিক, আহ, ছটা সাত্ত্বিক আর ছটা তামসিক। তো মহারাজ, এই উপনিষদটা কোথা থেকে আসলো মহারাজ? আহ,
আসলো মানে?
মানে এ, যে উপনিষদ আছে, হ্যাঁ।
এই উপনিষদটা শ্রুতি শাস্ত্রের একটা অংশ।
আহ,
বেদ বেদ বেদের বিভিন্ন কারণ আছে। এটা উপনিষদ হচ্ছে জ্ঞানকাণ্ড, জ্ঞানের কথা বলা হয়েছে। উপনিষদ পুরাণ অনেক পরে এসেছে, বেদের বহু পরে পুরাণ এসেছে।
আচ্ছা।
ঠিক আছে, সাধারণ লোক সহজে বুঝতে পারবে, এই জন্য বেদের কথাকে বিভিন্ন স্টোরির মাধ্যমে, বিভিন্ন লীলার মাধ্যমে বর্ণনা করে, পুরাণের মধ্যে বর্ণনা করা। ঠিক আছে।
মহারাজ, আহ, তা- হুম, তাহলে মহারাজ শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে এই আহ, উপনিষদের সার নাকি মহারাজ?
হ্যাঁ, সর্ব উপনিষদ গাভ, গাভীর সঙ্গে তুলনা করা হয়েছে। দুগ্ধ হচ্ছে গীতা, দুগ্ধ দহন করেছেন কৃষ্ণ, আর বাছুর হচ্ছেন অর্জুন। বিদ্যুৎ প্রভু কি বলছেন?
হ্যাঁ, হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। মহারাজ, এই যে পরের লাইনে ওই শ্লোকটাতে যোগ্যই সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধস, এখানে একটু অনুবাদে অন্যরকম দেখছি যে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন এবং সম্ভব হলে প্রসাদ বিতরণের মাধ্যমে আরাধনা করেন। এটা তো অন্য জায়গায় দেখিনি মনে হচ্ছে।
ওটা প্রভুপাদ জুড়ে দিয়েছেন আর কি। কেননা যেখানে নাম সংকীর্তন হবে, প্রসাদ বিতরণ না করলে নাম সংকীর্তনটা সম্পূর্ণ হয় না, যজ্ঞ সম্পূর্ণ হয় না। বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যে কোনো যজ্ঞ যদি প্রসাদ বিতরণটা তমগুণী যজ্ঞ হয়ে যাবে। নাম সংকীর্তন সঙ্গে সঙ্গে প্রসাদটা থাকবেই থাকবে, শ্লোকে নেই, যেহেতু প্রসাদ হচ্ছে নাম সংকীর্তনের একটা অঙ্গ, প্রভুপাদ সেটাকে জুড়ে দিয়েছেন। ঠিক আছে।
ঠিক আছে মহারাজ, হরে কৃষ্ণ, ধন্যবাদ।
কামাল শ্যাম প্রভু বলুন, শ্যাম সুন্দর প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ আপনার শ্রীচরণে। আমরা প্রার্থনা করলে আপনার শুদ্ধ ভক্ত সঙ্গের মাধ্যমে মহাপ্রভু লীলা আস্বাদন করছি। এই যেখানে মহারাজ এই পঞ্চাশ নম্বর শ্লোকে যে নরোত্তম দাস ঠাকুরের যেটা পদ এখানে প্রভুপাদ তুলে ধরেছেন, এটা মূলত আমি দেখছি যে আমাদের এই যে একটা ছোট্ট ওই যে গৌড়ীয় বৈষ্ণব পদ্মাবলী, এই গ্রন্থটার মধ্যে এই যে আমরা গুরু বন্দনা গাই সকালবেলা, এই যে এখন দর্শনার্থী, এটারই একটা অংশ, সেই লাইনগুলো আমরা গাওয়া হয় না। এটার কি মানে যেমন হাহা প্রভু করদয়া দেহ মোরে পদছায়া এবে যশ গুরু ত্রিভুবন, এরপরে সাধু শাস্ত্র গুরুবাক্য চিত্তেতে করিয়া ঐক্য সতত ভাসিব প্রেম মাঝে, অন্য দেবাশ্রয় নাই তোমার কহিনু ভাই। এই তো এই লাইনগুলো আমরা গাই না কেন মহারাজ?
এটা তো কন্টিনিউ করছে, অনেক আছে, অনেক অনেক গান লিখেছে
হ্যাঁ,
প্রভুপাদ। এটাই গুরু বন্দনা এটাকে করেছেন। গুরু বন্দনা যখন করেছেন, অন্য দেবাশ্রয় করবো না, এক ওটা বলা কি দরকার? গুরু বন্দনায় গুরুকে উদ্দেশ্য করে যেহেতু ততটুকু প্রভুপাদ নিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা
এটা প্রেম চন্দ্রিকা থেকে না কোথা থেকে মনে আসছে, এরকম বহুত গুলো গান লিখেছে প্রেম চন্দ্রিকা না, এরকম অনেক গান, তার ভিতরে অনেক এরকম পদ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রেম ভক্তি।
যতটুকু গুরুদেব উদ্দেশ্যে এটা প্রভুপাদ বলেছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মৃদু মৃদু বাসিনী বলুন, বিশাখা দেবী দাসী।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম।
আর নৃত্য
তো মহারাজ, উম যে সমস্ত যজ্ঞগুলো, যেমন কারো যদি বৈদিক শ্রাদ্ধ হয়, ওইখানে যজ্ঞ অনুষ্ঠান করা হয়, তো যজ্ঞের চারপাশে যে ফলগুলো দেওয়া হয়, এগুলা কি ভক্তরা পেতে পারে?
যারা যজ্ঞ- যারা যজ্ঞ করবে তাদেরকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে?
পারবে পারবে পারবে,
আমরা তো হরিনাম যজ্ঞ করি, সেজন্য আমরা অনেক হরিনাম যজ্ঞ করে প্রসাদ পাবে।
হুম।
একজন কি বলছিল?
খেতে পারবে মহারাজ, খেতে পারবে মহারাজ, খেতে পারবে।
বাস, পারমিশন দিয়ে দিয়েছে, খেতে পারে, কোনো চিন্তা নেই তাহলে।
এগুলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দেওয়া হয়।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে খাও।
হ্যাঁ, কিছু কিছু ভক্তরা বলে এই সমস্ত যজ্ঞের ফলগুলো খাওয়া ভক্তদের ঠিক না, তাহলে মানে ওর কর্মফল নিতে হবে আর কি, এই জন্য আর কি।
ওই তো নানা মুনির নানা মত, নানা মুনির নানা মত আর কি।
না না, খাওয়া খাওয়া দাওয়ানো হচ্ছে মহারাজ, যেটা নৃসিংহদেবের উদ্দেশ্যে নারিকেল পূজা হয়।
হুম।
হ্যাঁ,
আমাদের স্বামীবাগ মন্দিরের প্রধান পূজারী শ্রীপাদ মাধব মুরারি বলছিলেন ওইটা খাওয়া যাবে না, ওইটা সেই সমস্ত অপশক্তিকে বিসর্জন দেওয়ার জন্য ওই নারিকেল পূজা, ওইটা খাওয়া যাবে না।
ঠিক আছে মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম। আপনার সুন্দর এই চৈতন্য চরিতামৃত ক্লাস দেওয়ার জন্য।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
মহারাজ আমার একটা উপলব্ধি,
মহারাজ বেরিয়ে গেছে, আগামীকাল বলবেন।
আহ, মহারাজ আমাদের একটা উপল- আমার একটা উপলব্ধি সবার কাছে শেয়ার করছি যে আসলে আমরা এই যে পরম্পরার মাধ্যমে।